১ টাকা ২ টাকা সিঙ্গারা বিক্রি করে আমার একদিনের ইনকাম ছিল ৫০০ টাকা। আজকে সেই গল্পই আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ছিল আমার জীবনের প্রথম ইনকাম সোর্স। চলেন আজকে সিঙ্গারা বানাতে বানাতে কিছু গল্প আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, যেটা ছিল আমার ছোটবেলার গল্প। সালটা ছিল 2000। আমি তখন ক্লাস 5-এ পড়ি। তখন আমার একটা স্কুল ফ্রেন্ড ছিল, ওর বাবা হচ্ছে সিঙ্গারা বিক্রি করতো। ওদের ফুটপাতে ছোট একটা রেস্তোরাঁ ছিল, যেখানে আমার ফ্রেন্ড আর ওর মা সিঙ্গারা, পেঁয়াজু, পুরি এগুলো বাসায় বানাতো আর আঙ্কেল সেগুলো রেস্তোরাঁয় বিক্রি করতো। যাই হোক, সেই গল্প আপনাদেরকে পরে শোনাচ্ছি। তার আগে আমি সিঙ্গারার যে ডোটা ধরে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। যারা নতুন আছেন তারা খুব সহজেই এই সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, সঙ্গে পরিমাণ মতো লবণ, কালো জিরা, সয়াবিন তেল দিয়ে মেখে নর্মাল পানি দিয়ে ডোটা ধরেছি। এখন ডোটা রেস্টে রেখে দিয়েছি 20 মিনিটের মতো। এখন আলুর পোরটা আমি রেডি করে নিব। এখানে তিনটা পরিমাণ আলু নিয়েছি। আলুর সাইজটা এরকম হবে, আপনারা ছোট কিংবা বড় করেও নিতে পারেন। আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা পাকা টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সঙ্গে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়ো নিয়েছি। এখন চলেন মেন প্রসেসে চলে যাই। একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়েছি, সেখানে পেঁয়াজ কুচিটা দিয়েছি। তারপর এখানে আমি কিছু হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়েছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে। তারপর 1 চামচেরও কম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তারপর একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। একটু কষানোর শেষে হচ্ছে আমি এখানে আলু কুচিটা দিয়ে দিয়েছি, সঙ্গে টমেটো আর কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে আমি এটাকে জাল করে নিব। চুলার আঁচটা একদম লোতে রেখে পুরটা ভাজতে হবে। যেহেতু আমি পুরটা তেল দিয়ে ভাজতেছি এখন আপাতত কষানোর জন্য, সেহেতু এটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই চুলার আঁচটা অবশ্যই চেষ্টা করবেন লোতে রাখার। এখন নর্মাল পানি দিয়ে দিয়েছিলাম, এই পানিটা দিয়ে হচ্ছে ভালোভাবে আমি কষিয়ে নিব। তাও আমার এই পর্যন্ত চুলার আঁচ থাকবে একদমই লোতে। এখানে আলুর সাইজটা পরিমাণ মতো অনেক বড়ই দেখাচ্ছে, এটা নিয়ে হচ্ছে অনেকে মন্তব্য করতে পারেন, তার জন্য বলে দিচ্ছি। ক্যামেরাটা আমি খুব কাছে থেকে ধরেছি, যার কারণে সাইজটা একটু বড়ই লাগতেছে। যাই হোক, এখানে আমার পুরটা রেডি। আমি হচ্ছে এখানে কিছু আস্ত আলু রেখে দিব আর কিছুটা আলু মেশ করে নিব। পুরিতে কিছুতে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, এটা এক্সট্রা ফ্লেভারের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, না হয় আপনারা স্কিপও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন আমার ডোটা রেডি। এখন চলেন আমরা সিঙ্গারা বানাই আর আমার ছোটবেলার গল্পের বাকি অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার স্কুল ফ্রেন্ডটার নাম হচ্ছে ঐশী। তো প্রতিদিনই সিঙ্গারা বানিয়ে তারপর স্কুলে আসতো, এই জন্য স্যার ম্যামরা ওকে অনেক কথা শোনাইতো, কিন্তু ফ্যামিলির ব্যাপার তো, তাই ও চাইলে সবটা সবাইকে জানাতে পারতো না। ওর সাথে আমার সম্পর্কটা খুবই ভালো ছিল, ভালো মানে খুবই ভালো। তবু ওর এত কষ্ট করতে হয় বা এত কষ্ট করে স্কুলে আসে, এগুলো আমি কিছুই জানতাম না। প্রায় প্রায় ও আমাকে ওর বাসায় নিয়ে যেতে চাইতো, কিন্তু কখনই আমার ওইভাবে যাওয়া হয় নাই। একবার ওর আম্মু অসুস্থ থাকার কারণে আমি আন্টিকে দেখতে গিয়েছিলাম। অবশ্য সেদিন আমরা স্কুল ফাঁকি দিয়ে আমি ওদের বাসায় যাই ওর সাথে। দেখলাম স্কুল ব্যাগ খুলি ও কাজে লেগে যায় আর বলে এগুলা করি, ওর স্কুল যাওয়া লাগে।
নাই হয় ওদের সংসার একদমই চলে না। ওর যেহেতু কোনো ভাই বোন নেই, ও একা আর আন্টি আঙ্কেল। পরে ও একা একা সমস্ত কাজগুলো করতেছিল। ভাবলাম যে আমি বসে না থেকে ওর সাথে আমিও কাজ করি। তো আমরা দুজনেই কাজ করতেছিলাম, যদিও আন্টি আঙ্কেল আমাকে অনেক বেশি না করছে যে তুমি মেহমান, তুমি কোনো কাজ করিও না। তো আমি কি আর তাদের কথা শুনি, আমি ঐশীর সাথে কাজে লেগে যাই এবং ও যেভাবে প্যাক করতেছিল আমি সেভাবেই করতেছিলাম। আসলে ওরা হচ্ছে প্রফেশনালভাবে সব কিছু পারে, আমি তো আর সেভাবে পারবো না। তারপরে যতটুকু চেষ্টা করেছিলাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছি এবং সেতটুকু প্র্যাকটিসে আজকে এতটুকু করতে পেরেছি। তো সেই দিন ঐশীর সাথে সিঙ্গারা বানানোর কারণে আঙ্কেল রেস্তোরাঁ থেকে এসে তার পকেট থেকে নতুন একটা ৫০০ টাকার নোট আমার হাতে দিয়ে বলেছে, এটা তোমার আজকে সারাদিনের পারিশ্রমিক। এখন আপনারাই বলেন সেটা কি আমার পারিশ্রমিক ছিল? সেটা আঙ্কেলের দোয়া ছিল। আমি তো টাকাটা একদমই নিতে চাইনি, কারণ ওনাদের একটা টানাপোড়ার সংসার, সেখান থেকে এই টাকাটা তো অনেক বেশি কিছু। তো আমি যখন টাকাটা নিতে চাইনি, আঙ্কেল আমাকে বলেই দিচ্ছে যে ধরে নাও এটা তোমার একটা দোয়া। তো আমি সেটাকে না বলতে পারি বলেন? এবং সেখান থেকে ঐশীর ফ্যামিলির সাথে আমার ফ্যামিলির খুব ভালো একটা বন্ডিং হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আমাদের ফ্রেন্ডশিপের কারণে আম্মু আর আন্টির সম্পর্কটা ছিল খুবই ভালো, একদম বোনের মতো, এবং দুই পরিবারের মধ্যে আসা যাওয়া হতো। এই ছিল আমার ছোটবেলার একটা ছোট গল্প।
তো এখন সিঙ্গারাগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। সিঙ্গারা ভাজার সময় মনে রাখবেন চুলার আঁচ নর্মাল রেখে 10 থেকে 15 মিনিট ভাজবেন, তাহলে আপনাদের সিঙ্গারাগুলো ধীরে ধীরে ভেতরটাও হবে এবং উপরের দিকটাও খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
এরপর পরপর সবকটা সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। এই সিঙ্গারাগুলো খেতে অনেক বেশি মজার হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের ভিডিওটা এমনিতেই অনেক বেশি লং হয়ে গিয়েছে, আর বেশি লং করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।